শ্বাসযন্ত্রের রোগ ও তার প্রতিকার। শ্বাসযন্ত্র মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ ব্যবস্থা, যা আমাদের দেহে অক্সিজেন প্রবেশ করানো ও কার্বন ডাই অক্সাইড নির্গত করার কাজ করে। তবে দূষণ, ধূমপান, ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ সহ বিভিন্ন কারণে শ্বাসযন্ত্রের রোগ হতে পারে। এই রোগগুলো সময়মতো নির্ণয় ও প্রতিরোধ করা না হলে মারাত্মক হতে পারে। এই প্রবন্ধে আমরা শ্বাসযন্ত্রের সাধারণ রোগ, তাদের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। শ্বাসযন্ত্রের প্রধান রোগসমূহ। ১. অ্যাজমা, অ্যাস্থমা। কারণ: বায়ু দূষণ ও ধুলাবালি, অ্যালার্জেন, ধুলো, ফুলের রেণু, পশুর লোম, তীব্র গন্ধ ও ধোঁয়া, ঠান্ডা আবহাওয়া। লক্ষণ: শ্বাসকষ্ট, বুকে চাপ লাগা, শ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাস নেওয়ার সময় হুইসেলিং শব্দ। প্রতিকার: ইনহেলার ব্যবহার করা, ধূমপান এড়িয়ে চলা, বায়ু দূষণ থেকে দূরে থাকা, নিয়মিত ওষুধ গ্রহণ। ২. নিউমোনিয়া, নিউমোনিয়া। কারণ: ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাল সংক্রমণ, দূষিত পানি বা বাতাস, দুর্বল ইমিউন সিস্টেম। লক্ষণ: উচ্চ মাত্রার জ্বর, প্রচণ্ড কাশি, বুকে ব্যথা, শ্বাস নিতে অসুবিধা। প্রতিকার: দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া, পর্যাপ্ত বিশ্রাম, বেশি পরিমাণে পানি পান করা, অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করা। ৩. ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস। কারণ: ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, ধূমপান, দীর্ঘমেয়াদী ঠান্ডা। লক্ষণ: স্থায়ী কাশি, বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট, গলায় শুষ্কতা। প্রতিকার: উষ্ণ পানি ও আদালেবুর চা পান করা, ইনহেলার ব্যবহার করা, ধূমপান পরিহার করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। ৪. টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস। কারণ: টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, দূষিত পরিবেশ, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসা। লক্ষণ: দীর্ঘমেয়াদী কাশি, বুকে ব্যথা, রাতে অতিরিক্ত ঘাম হওয়া, ওজন কমে যাওয়া। প্রতিকার: বিসিজি, ব্রেফ টিকা গ্রহণ, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া, নির্ধারিত অ্যান্টিবায়োটিক কোর্স সম্পন্ন করা, স্বাস্থ্যকর জীবনযাপন। ৫. সিওপিডি, COPD, chronic obstructive pulmonary disease. কারণ: দীর্ঘমেয়াদী ধূমপান, বায়ু দূষণ, ফুসফুসের দীর্ঘস্থায়ী সংক্রমণ। লক্ষণ: দীর্ঘমেয়াদী কাশি, শ্বাস নিতে অসুবিধা, ক্লান্তি অনুভব করা, শ্বাস নিতে কষ্ট হওয়া। প্রতিকার: ধূমপান ছেড়ে দেওয়া, দূষণযুক্ত পরিবেশ এড়িয়ে চলা, শ্বাসের ব্যায়াম করা, নির্দিষ্ট ওষুধ গ্রহণ করা। প্রতিরোধমূলক ব্যবস্থা। ১. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নিয়মিত হাত ধোয়া, ধুলোময়লা থেকে দূরে থাকা। ২. ধূমপান ও মাদক পরিহার করা। ধূমপান শ্বাসযন্ত্রের ক্ষতি করে, তাই এটি সম্পূর্ণভাবে বাদ দিতে হবে। ৩. সুষম খাদ্য গ্রহণ, পর্যাপ্ত ফল, শাকসবজি ও পুষ্টিকর খাবার গ্রহণ করা। ৪. শারীরিক ব্যায়াম ও যোগব্যায়াম, নিয়মিত ব্যায়াম ফুসফুসকে শক্তিশালী করে। ৫. ভ্যাকসিন গ্রহণ, নিউমোনিয়া ও টিবির মতো রোগ থেকে রক্ষা পেতে টিকা নেওয়া। ৬. পর্যাপ্ত বিশ্রাম, ঘুম কম হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। ৭. পরিবেশ দূষণ এড়ানো, রাস্তার ধুলো ও ধোঁয়া থেকে বাঁচতে মাস্ক পরা। শ্বাসযন্ত্রের রোগ যে কারোরই হতে পারে, তবে কিছু সতর্কতা ও সচেতনতা মেনে চললে এগুলো প্রতিরোধ করা সম্ভব। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা গ্রহণ করলে জটিলতা কমে যায়।
স্বাস্থ্যকর জীবনযাত্রা, সঠিক খাদ্যাভ্যাস ও দূষণমুক্ত পরিবেশ বজায় রেখে আমরা শ্বাসযন্ত্রের রোগ থেকে নিজেদের রক্ষা করতে পারি। তাই আমাদের উচিত সচেতন থাকা এবং অন্যদেরও সচেতন করা।